বাংলাদেশের আকাশ আজ মেঘাচ্ছন্ন, বাতাস ভারী হয়ে যাচ্ছে লক্ষ কোটি মানুষের দীর্ঘশ্বাসে। দীর্ঘ লড়াই, অবরুদ্ধ জীবন আর অসুস্থতার সাথে পাঞ্জা লড়ে অবশেষে চিরনিদ্রায় শায়িত হলেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। এক সময়ের দাপুটে প্রধানমন্ত্রী আজ স্তব্ধ। তার এই বিদায় শুধু একটি দলের নেতা হারানো নয়, বরং একটি যুগের অবসান। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস, জলপাইগুড়ির সেই সাধারণ মেয়েটি একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তা হয়তো কেউ ভাবেনি। সেনাপ্রধান জিয়াউর রহমানের জীবন সঙ্গিনী হিসাবে তিনি ছিলেন অন্তরালে। কিন্তু উনিশশো একাশি সালে লন টেনিস কোর্সে যখন ঘাতকের বুলেটে রাষ্ট্রপতি জিয়া শহীদ হলেন, তখন গৃহবধূ থেকে রাজপথে নামতে বাধ্য হলেন এক শোকাহত নারী। শুরু হলো এক দীর্ঘ পথ চলা। স্বৈরাচার বিরোধী আন্দোলনে টেকনাফ থেকে তেঁতুলিয়া চষে বেরিয়েছেন তিনি। হয়ে ওঠেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনবার দেশের শাসনভার সামলিয়েছেন তিনি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে। খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পরিচয় তিনি আপসহীন। উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানে রাজপথ থেকে গণতন্ত্র ফিরিয়ে আনার কারিগর ছিলেন তিনি। ক্ষমতার লোভে তিনি কখনো মাথা নত করেননি। জনগণের অধিকার আদায়ে তিনি জেল খেটেছেন, নির্জন কারাকক্ষে নিঃসঙ্গ রাত কাটিয়েছেন, তবুও আদর্শ থেকে বিচ্যুত হননি। গত দেড় দশকে খালেদা জিয়াকে সহ্য করতে হয়েছে অমানবিক নিপীড়ন। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তাকে ছাড়তে হয়েছিল নিজের দীর্ঘদিনের প্রিয় বসতবাড়ি। বার্ধক্য শরীরে জীর্ণ কারাকক্ষে দিনের পর দিন তাকে বন্দী থাকতে হয়েছে। চিকিৎসায় অবহেলা, গুরুতর অসুস্থ অবস্থায় যখন বিদেশের উন্নত চিকিৎসার প্রয়োজন ছিল, তখন বরাবরই বাধা দেওয়া হয়েছে। একদিকে বড় ছেলের নির্বাসন, অন্যদিকে ছোট ছেলের অকাল মৃত্যু। একজন মা হিসাবে এত শোক বুকে চেপেও তিনি শক্ত ছিলেন পাহাড়ের মতো। আওয়ামী লীগ সরকারের দমন নিপীড়নের মাঝেও তিনি দেশ ছাড়েননি, আপোষ করেননি। হয়তো রাজকীয় জীবন পেতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন কারাবন্দী জীবন। এই ধীরতাই তাকে সাধারণ মানুষের হৃদয়ে অমর করে রেখেছে। আজ সব বাধা, সব কষ্ট আর সব অপমানের ঊর্ধ্বে চলে গেছেন তিনি। তার নিথর দেহটি হয়তো মাটির নিচে শায়িত হবে, কিন্তু তার স্মৃতি কোটি মানুষের হৃদয়ে চিরকাল জীবন্ত থাকবে। বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম লেখা থাকবে ত্যাগের ও সাহসের এক জ্বলন্ত সাক্ষী হিসাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।